ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার দিলটা মসজিদে লেগে, আহারে মসজিদে আজান হবে, মসজিদে নামাজ হবে, কখন মসজিদে নামাজের ওয়াক্ত হলো, দিলটা টানানো থাকে। যুবক বন্ধু, সারাদিন তোমার প্ল্যান থাকে দুপুর বেলায় বিকেল বেলায় অমুক বন্ধুর সাথে আড্ডা হবে, অমুক ক্লাবে যাব, অমুক বাজারে যাব, কালকে পরশু ঢাকায় যাব, অমুক দিন কক্সবাজারে যাব। এই শিডিউল আপনার আমার জীবনে আছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের শিডিউল আজকে আপনার আমার নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও যুবক বন্ধুরা, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগে এই যৌবনটাকে কাজে লাগাও। জানা নাই কখন তুমি বার্ধক্যে উপনীত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা করার জন্য এখন থেকেই যদি প্রস্তুতি না নাও, ওই বার্ধক্য বয়সে হাজার চেষ্টা করবে, হাজার সিজদা করবি, এমন সিজদা তোমার হয়ে যাবে যেন তুমি ওযু ছাড়াই আল্লাহর কুদরতি পায়ে এত সিজদা হয়ে যেতে পারে। যদি এখন থেকে সচেতন তুমি না হও, যৌবন বয়সটাই আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে যদি সিজদা না করো, আল্লাহর হুকুম মেনে যদি চলতে না পারো, কাল কিয়ামতের ময়দানে কঠিন প্রশ্নের সম্মুখীন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, শান শাবাবিহি, শাবাব সম্পর্কে, যৌবন কাল সম্পর্কে, ফিমা আবলা, এই যৌবন কালটাকে কোথায় কাটিয়েছো, কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, কাল হাশরের ময়দানে ওই ব্যক্তিকেও ছায়া দেওয়া হবে যার অন্তরটা আল্লাহর ঘর মসজিদের সাথে লটকানো থাকে। সারাদিনের তোমার জাগতিক কর্মসূচি থাকতে পারে, কিন্তু সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করা পাঁচ ওয়াক্ত নামাজের কর্মসূচি যদি তোমার ভেতরে না থাকে, পাঁচ ওয়াক্ত নামাজের রুটিন যদি তুমি না করো, তুমি নামে একজন মুসলমান হতে পারো, কিন্তু সাচ্চা মুমিন তুমি হতে পারো না। এই কথা বলেন ঠিক না? এই জন্য রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকে। প্রথম দায়িত্ব হচ্ছে যে মসজিদে কখন আজান হবে, কখন নামাজের সময় হয়, আল্লাহর কুদরতি পায়ে সিজদা করার জন্য মুখিয়ে থাকতে হবে, ওত পেতে থাকতে হবে, তৎপর থাকতে হবে যে কখন আমি নামাজ আদায় করব। আর দ্বিতীয়ত কাজ হচ্ছে মসজিদের হকের প্রতি খেয়াল রাখা, মসজিদের প্রয়োজনের দিকে খেয়াল রাখা, মসজিদের কখন কি হক রয়েছে, মসজিদের কি প্রয়োজন রয়েছে, মসজিদে কখন কোনটা লাগবে, এই বিষয়টা নিয়ে সবসময় সচেতন থাকা, চৌকান্না থাকা, মসজিদের সাথে সম্পর্ক রাখানো, মসজিদের সাথে সবসময় খোঁজখবর রাখা, দূরে থাকি শহরে থাকি নিজের গ্রামের মসজিদটার প্রতি খেয়াল রাখা। আর মসজিদে কি লাগবে, মসজিদে ঠিকমতো ফ্যানটা ঘুরছে কিনা, মসজিদের বিছানা ঠিক আছে কিনা, ইমাম সাহেবের কামরা ঠিক আছে কিনা, বেতনটা ঠিকমতো হচ্ছে কিনা, এ ধরনের খোঁজ খবর নেওয়া দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
আপনার বাড়িটা কত সুন্দর টাইলসে মোড়ানো, আপনার বাড়ির ওয়াশরুমটা কত সুন্দর আপনি টাইলস করে সাজিয়েছেন, অথচ আপনাদের মসজিদ অবহেলায় ঠিকমতো সিজদা দেওয়া যায় না, মসজিদগুলোতে সুন্দরভাবে ইবাদত করা যায় না, আরামায়েশের সাথে আল্লাহর কুদরতি পায়ে সিজদা করা যায় না। কাল হাসরের ময়দানে আপনাকে আমাকে এটার জবাবদিহিতা আল্লাহর দরবারে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মসজিদের সাথে যার দিল লটকানো থাকবে তাকেও আল্লাহ সুবহানাহু তাআলা আরশে আজিমের ছায়াতে ছায়া দান করবেন। বলে সুবহানাল্লাহ। কয় শ্রেণীর মানুষকে ছায়া দিবেন? কথা বলেন কয় শ্রেণীকে? 7 শ্রেণী। আরো জোরে বলেন কয় শ্রেণী? 1 নম্বর কি? ন্যায়পরায়ণ বাদশা। 1 নম্বর কি? 2 নম্বর হচ্ছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক আল্লাহর ইবাদতে মগ্ন থাকে। 3 নম্বর যার অন্তরটা মসজিদে লাগানো থাকে। 4 নম্বর ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহ ওয়াজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহ, এমন দুই ব্যক্তি একে অপরকে ভালোবাসে, একে অপরকে মহব্বত করে আল্লাহর হস্তে, আল্লাহর জন্য একজন আরেকজনকে ভালোবাসে, মসজিদে আসে, নামাজে যায়, মাহফিলে যায়, বন্ধুকে ভালোবাসে, সবাইকে দেখে তার প্রিয় মানুষটাকে দেখে না, তাকে ভালোবাসে। সেও চায় যে আমি মসজিদে আসছি, আমার ভাইটাও মসজিদে আসে, তাকে ভালোবাসে, দিনের খাতিরে ভালোবাসে। সে নিজে আবাদত করে, বন্ধুকেও চায় যে সেও যেন আবাদত করে। পরস্পরে একজন আরেকজনের প্রতি পাগল পাড়া হয়ে থাকে, একজন আরেকজনকে মহব্বত করে আল্লাহর জন্য। ভালোবাসবো কার জন্য? আল্লাহর জন্য। তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি, আবার একত্রিত হয় দিনের ভিত্তিতে, একসাথে মুজাকারা করে, তালিমে বসে, গাছতে যায়, প্রত্যেকটা কাজ চলে দিনের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য একে অপরে মিলিত হয়। ওয়া তাফাররাকা, আবার দিনই মহাব্বত নিয়ে আবার আলাদা হয়ে যায়। কোনো কারণে যদি বন্ধু নাফরমানি হয়ে যায়, বন্ধু যদি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেয়, বন্ধু যদি ইসলামের বিপক্ষে অবস্থান নেয়, বন্ধু যদি কোরআনের বিপক্ষে অবস্থান নেয়, বন্ধু যদি ইসলামের শেয়ারের বিপক্ষে অবস্থান নেয়, তখন সে আমার আর বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কারণ বন্ধু ততক্ষণ পর্যন্তই যতক্ষণ আল্লাহর পথে চলবে, যতক্ষণ আল্লাহর গোলামিতে থাকবে, ততক্ষণ সে আমার বন্ধু। কিন্তু যদি আল্লাহর হুকুমের বাইরে চলে যায়, তখন আর সে আমার বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমি যেমন নবীকে ভালোবাসি, আমার বন্ধুও আমার নবীকে ভালোবাসে, সেটা দেখতে হবে। আমার বন্ধু আমার নবীর বিরুদ্ধে বিষোদগার করবে, সে তখন আর আমার বন্ধু থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ভালোবাসবো আল্লাহর জন্য, ঘৃণাও করবো আল্লাহর জন্য। আল হুব্বু ফিল্লাহ, আল্লাহর হস্তে কাউকে ভালোবাসা, ওয়াল বুগদু ফিল্লাহ, আর আল্লাহর জন্যই কাউকে ঘৃণা করা, এটা হবে কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য একে অপরকে কেউ মহাব্বত করে একসাথে একত্রিত হয়, আবার বিচ্ছিন্ন হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, এমন দুই ব্যক্তিকেও আল্লাহ সুবহানাহু তাআলা আল্লাহর তৈরি জান্নাতের সেই আরশে আজিমের ছায়া থেকে ছায়া দান করবেন বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ওয়া রাজুলুন দাতহু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামাল। 5 নম্বরে ওই ব্যক্তি, যেই ব্যক্তিটা, যেই যুবককে কোন ধরনের সুশ্রী সুন্দরী বংশীয় মর্যাদা দেখতে সুন্দর সুন্দরী সুশ্রী কোন নারী তাকে আহ্বান করলো, দাতহু তাকে অপকর্মের জন্য ডাকলো, আর ওই যুবকটা আল্লাহ রব্বুল আলামিনের ভয় অন্তঃকরণে ঢুকায়া ওই নারীর প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করে বলল, ক্বালা ইন্নী আখাফুল্লাহ, আমি আরশের মালিক আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি। ওই চ্যালেঞ্জের সময় কঠিন মুহূর্তে যুবক যখন তার এমন কুপ্রস্তাব, সব ধরনের সুযোগ পাওয়ার পরেও যুবক যখন বলি ইন্নী আখাফুল্লাহ, আমি আরশের মালিক আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি, আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যান যেই যুবকটা এমন সুবর্ণ সুযোগ থাকার পরেও আল্লাহর ভয়ে নিজেকে গুটিয়ে রাখলো। এমন সুন্দরী সুশ্রী বংশীয় মর্যাদা সম্পন্ন নারীর প্রস্তাব পাওয়ার পরেও যখন নিজেকে গুটিয়ে রাখলো, আল্লাহ রব্বুল আলামিন ওই যুবক ওই যুবতীকে আরশে আজিমের ছায়া থেকে ছায়া দান করে দিবে। বড় কঠিন সময়, চ্যালেঞ্জের সময়। রজুলুন দাতহু ইমরাতু জাতু মানসাবিন ওয়া জামাল, সৌন্দর্যের অধিকারী, বংশীয় মর্যাদার অধিকারিণী এমন কোন মহিলা যখন তাকে আহ্বান করেছে, তাকে ডেকেছে কুকর্মর জন্য, যে আসো চলো মিলিত হয়, যাকে কথা বলার সাহস নাই, যেই মেয়ে একে তো বংশীয় মর্যাদা, একেবারে দেখতেও সুন্দরী সুশ্রী, তাকে যে একটা কথা বলবো, সালাম দিব, হাই হ্যালো করবো, এই সাহসটা নাই, এমন মেয়ে যখন প্রস্তাব দিছে যে চলো অমুক গাছের নিচে যাই, একসাথে একত্রিত হই, চলো অমুক জায়গায় আমরা মিলিত হই, এমন কথা বলে, আর ওই যুবক বলে না, ইন্নী আখাফুল্লাহ, তুমি মনে করেছো চার দেওয়ালের মাঝে একত্রিত হব, মিলিত হব, গুনাহের ভেতরে লিপ্ত হব, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। দুনিয়ার হয়তো কেউ দেখছে না, কিন্তু কেরামান কাতিবিন, সম্মানিত লেখক ফেরেশতা লিখে রাখছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন, সমস্ত কিছু সাক্ষী হয়ে যাচ্ছে। যেখানে দাঁড়িয়ে কুকর্ম করব ওই জায়গাটা সাক্ষী হবে, যেই হাত দিয়ে কুকর্ম হবে সেটা সাক্ষী হবে, যেই জবান দিয়ে খারাপ কথা বলা হবে সেটা সাক্ষী হবে। আমি এমন অপরাধে লিপ্ত হতে পারি না। ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এমন প্রস্তাব নাকচ করে দিয়ে যুবক যখন আল্লাহর পথে হাঁটা দেয়, আল্লাহ তাআলা খুশি হয়ে যান। ওই বান্দা বান্দিকে আল্লাহ সুবহানাহু তাআলা আরশে আজিমের ছায়াতে ছায়া দান করবে। এই জন্য জেনা, ব্যভিচার এমন অপরাধ, পরস্পরে অবৈধ সম্পর্কের এই অপরাধ থেকে বেঁচে থাকা দরকার আছে না নাই?
আজকে সমাজে জেনা ব্যভিচারের সয়লাব, জেনা ব্যভিচার সহজ হয়ে গেছে, বিবাহকে কঠিন করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বিবাহর চেয়ে জেনা ব্যভিচার একদম সহজ, বিবাহকে আমাদের সমাজে কঠিন করে ফেলা হয়েছে। এজন্য অনেকাংশে আমাদের অভিভাবকরা পর্যন্ত দায়ী। কথা বলেন ঠিক কিনা? আমরা অভিভাবকরা চিন্তা করি, আমরা বাবারা চাচারা চিন্তা করি যে আমার ছেলে আমার সন্তান এখনই বিবাহ করবে, তার তো বয়সই হয় নাই, সে তো পায়ের উপর দাঁড়াই নাই এখনো পর্যন্ত, সে তো কোনো ইনকামই করে না, আমার ছেলেকে এখনই বিবাহ করাবো, এই কথা বলে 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 সন্তানকে আপনি বিবাহ দিতে দেরি করলেন। ওই সন্তান যদি গুনাহের কাজ করে, ওই সন্তান যদি জিনা ব্যভিচার করে, আপনার অগোচরে অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়, সেটার দায়ভার আপনার ওই বাবা চাচাদেরকেও নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটার দায়ভার নিতে হবে। সুতরাং বিবাহটাকে সহজ করেন, বিবাহটাকে একেবারে সহজ করে দেন। যুব সমাজকে, যুবতীদেরকে গুনাহের হাত থেকে বাঁচান, জেনা ব্যভিচারের হাত থেকে বাঁচাতে হবে। আমার ভাইয়েরা, ওই যুব সমাজকে গুনাহ থেকে বাঁচাতে হলে বিবাহটাকে সহজ করে দিতে হবে। জেনা ব্যভিচার সহজ হয়ে গেছে, অথচ নবীদের সাহাবীদের বিবাহ হতো অনাড়ম্বর, সেখানে কোনো ধরনের আয়োজন, আচার অনুষ্ঠান এ ধরনের কাঠিন্যতা ছিল না। নবীজির এক সাহাবী হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে একেবারে খাটো বর্ণের ছিলেন, তেমন চেহারা সুন্দরও ছিল না, সবসময় হতাশ অবস্থায় বসে থাকতেন, সবসময় পেরেশান অবস্থায় থাকতেন, মসজিদের ভেতরে নিজেকে সবসময় ছোট করে বসে থাকেন। নবীজি ডেকে বলেন, জুলাইবিব তোমার কি খবর, কেমন আছো? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো নিজেকে নিয়ে এতটাই পেরেশান থাকি যে আমার মনে হয় বৈবাহিক জীবন নাই, আমার সঙ্গী মনে হয় কেউ হবে না, মদিনার কোনো নারী আমার বৈবাহিক জীবনে আসবে, আমার বিবি হবে, এটা তো আমি কল্পনাও করতে পারি না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হেসে ডেকে বলেন, জুলাইবিব চিন্তা করো না, টেনশন করো না, মদিনার সবচেয়ে সুন্দরী মেয়েটিকে তোমার বউ বানিয়ে দেব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সবচেয়ে সুন্দরী সুশ্রী এক মেয়ের সন্ধান নিলেন। তার বাবাকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবী, তোমার মেয়ের জন্য আমি বিবাহের পয়গাম পাঠালাম। আল্লাহ নবীর এই সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বিবাহের পয়গাম পাঠালেন ভালো কথা, কিন্তু ছেলেকে, ছেলের পরিচয় সম্পর্কে একটু জানান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আমার সাহাবী শোনো, ওই যে মসজিদের কোণায় বসে থাকে আমার সাহাবী, জুলাইবিবের জন্য আমি বিবাহের পয়গাম পাঠালাম। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা কথাটা শোনা মাত্রই ওই আনসারী সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অর্ডার দিয়ে থাকেন, হুকুম দিয়ে থাকেন, তাহলে কোনো কথা নাই। আর যদি আমাদের এখতিয়ার দিয়ে থাকেন, যদি পরামর্শ করার সুযোগ আমাদের থাকে, যদি আমাদের একটু বোঝার সুযোগ থাকে, তাহলে আমার মন চায় আমি আমার মেয়ে এবং মেয়ের মায়ের সাথে আমি একটু পরামর্শ করব। আল্লাহ নবীর সাহাবী চলে গেলেন, ডাক দিয়ে বলেন, বিবিরে, আমাদের আদরের দুলালি, আমাদের কলিজার টুকরা মেয়ের জন্য জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের পয়গাম পাঠিয়েছি, আমাদের পরামর্শ করে জানাতে হবে আজকের মধ্যেই। আল্লাহ নবীর সাহাবী এমন কথা বলার পরে তার বিবি ডাক দিয়ে বলে, ছেলেকে আমাদের পরমা সুন্দরী সুশ্রী মেয়েটির জন্য কোন ছেলের বিবাহের পয়গাম এসেছে? হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবরণ দেওয়া হলো। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে শুনতে তেমন সুন্দর না, উচ্চতাও তেমন বেশি না। এমন একজন সাহাবীর কথা শুনি ওই মেয়ের মা ডাক দিয়ে বলে, স্বামী গো, যদি আল্লাহর নবী আমাদের এখতিয়ার দিয়ে থাকে তাহলে আমরা একটু বুঝে শুনে জানাতে চাই, আমরা এই মুহূর্তে আমাদের আদরের সন্তান কলিজার টুকরাকে একজন এমন অখ্যাত অচেনা সাহাবীর কাছে দিতে চাই না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ নবীর সাহাবী স্বামী আর স্ত্রী এমন কথোপকথন যখন হয়, পর্দার ওপার থেকে আদরের সন্তান কলিজার টুকরা সব কথাগুলো শুনলেন। ডাক দিয়ে বলেন, মা গো, বাবা গো, তোমরা কি পরামর্শ করছো? কার প্রস্তাবটা নাকচ করছো? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে রাজি, যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গাম পাঠিয়েছেন, এমন পয়গামকে নাকচ করতে পারি না, আল্লাহর নবীর এমন প্রস্তাবটাকে অস্বীকার করতে পারি না, আমি রাজি হয়ে গেলাম। আল্লাহর নবী যেই সাহাবী জুলাইবিবের জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছে, আমি ওই সাহাবীর বিবি হওয়ার জন্য তৈয়ার হয়ে গেলাম। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, মা আর বাবাও রাজি হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ চলে গেল। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বিবাহের আয়োজন হলো। আল্লাহর নবীর অন্য সাহাবীদেরকে বলে সামান্য মহারণা ধার্য করে ছোট্ট পরিসরে আল্লাহর ঘর মসজিদে বিবাহের আয়োজন হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জওয়ান সাহাবী নিজেকে তুচ্ছ মনে করার কারণে, নিজেকে ছোট করার কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে সঁপে দেওয়ার কারণে ওই সাহাবীর মর্যাদা দুনিয়ার জমিনে বেড়ে গেল। মদিনার সবচেয়ে সুন্দরী মেয়েটা তার বিবি হয়ে গেল। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, মাস পেরোতে না পেরোতে জিহাদের দামামা বেজে গেল।
আল্লাহ নবীর সাহাবারা জিহাদের ময়দানে শরীক হয়ে গেলেন। হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বিবিরে, আমার মন চায় আমিও জিহাদের ময়দানে যাব, আমিও জিহাদের ময়দানে শরীক হয়ে হয়তো শহীদ হব, আল্লাহর তৈরি জান্নাতে যাব। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, বিবি ডাক দিয়ে বলে, জুলাইবিব, আল্লাহ নবীর অন্য সাহাবীরা জিহাদের ময়দানে গিয়েছে, আপনি না গেলেও তো পারেন। নবীজির সাহাবী হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, বিবিরে, যেখানে বিশ্ব নবী জিহাদের ময়দানে মার খাবে, দুশমন দ্বারা আক্রান্ত হবি, আমি জুলাইবিব আমার সুন্দরী সুশ্রী মেয়ে নিয়া, আমি জুলাইবিব সুন্দরী সুশ্রী বিবি নিয়া ঘরের ভেতরে থাকবো, এটা হতে পারে না। দাও আমার অস্ত্রটা আমাকে দিয়ে দাও, আমিও জিহাদের ময়দানে যাব, আল্লাহর নবীর সাহাবীদের সাথে লড়াই করতে চাই। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে গেলেন, দুশমনের বিরুদ্ধে লড়াই করলেন, মোকাবেলা করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আল্লাহর জমিনে দিন কায়েমের লড়াইয়ে তিনি অবতীর্ণ হয়ে গেছেন। নবীজির মুজাহিদ সাহাবীদের সাথে জিহাদের ময়দানে শরীক হলেন। শুধুমাত্র শরীক হলেন তা নয়, যুদ্ধ যখন শেষ হয়ে যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবারা যাও যাও, আমার প্রাণের সাহাবী জুলাইবিবের সংবাদটা নিয়ে আসো। জিহাদের ময়দানে নবীজির অন্য সাহাবীদেরকে শহীদদের তালিকা করা হলো। তালিকা করতে করতে এক পর্যায়ে মাঠের কিনারায় আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষত বিক্ষত দেহটা পড়ে থাকতে দেখা গেল। ডাক দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী জুলাইবিব আর দুনিয়াতে নাই, দুশমনের অস্ত্রের আঘাতে শহীদ হয়ে গেছি। জুলাইবিব দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর পথে পাড়ি জমায়েছে। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, সরকারে তো আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটাকে নিলেন। তিনি ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবারা, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমার এই সাহাবী নিজের জীবন কোরবান করে দিয়েছে, আমার সাহাবী নিজের জান কোরবান করে দিয়া দুনিয়ার মায়া ত্যাগ করে আখিরাতের বুকে বাড়ি জমায়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমার সাহাবীর মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। আল্লাহর নবী স্বয়ং নিজ হাত তুলে জুলাইবিবের জন্য দোয়া করলেন, রব্বুল আলামিন, জুলাইবিব আমার অংশ, আয় আল্লাহ, আমি জুলাইবিবের জন্য আপনার দরবারে দোয়া করছি, জুলাইবিবকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন।
আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ নবীর সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যৌবন বয়সী আল্লাহ রব্বুল আলামিনের জন্য জীবন বিলীন করে দিয়েছেন। অনাড়ম্বর পরিবেশে বিবাহ হয়ে গেল, দুনিয়ার জমিনে সুন্দরী সুশ্রী বিবি পেয়ে গেলেন, জিহাদের ময়দানে শরীক হয়ে গেলেন, শহীদ হয়ে আল্লাহর তৈরি জান্নাতের মালিক হয়ে গেলেন। সুবহানাল্লাহ। বিবাহ ছিল অনাড়ম্বর, আনুষ্ঠানিকতা ছিল না। এজন্য আপনাদের এই খানখানাপুরের মুসলমানদেরকে বলতে চাই, আমার প্রিয় ভাইয়েরা, বিবাহটাকে সহজ করেন, জেনা ব্যভিচারের রাস্তা বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? অরজুলানে তাহাব্বা ফিল্লাহ ওয়া রাজুলুন দাতহু ইমরাতু জাতু মানসাবিন ওয়া জামাল। যখন সুন্দরী সুস্থি কোনো পুরুষ, সুন্দরী সুস্থ কোনো নারী পুরুষকে আহ্বান করে, তখন সে বলে ইন্নী আখাফুল্লাহ। সেটা নারী বললেও, নারী হোক পুরুষ হোক, যারা অপকর্মের সময় আল্লাহকে ভয় করে ফিরে আসবে, আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকেও আরশে আজিমের ছায়াতে ছায়া দান করে দিবেন। বলি সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আরশের ছায়া পাবে কয় শ্রেণীর মানুষ? জোরে বলেন কয় শ্রেণীর মানুষ? আরো জোরে বলতে হবে কয় শ্রেণীর মানুষ? 7 শ্রেণীর। 1 নম্বর ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বাদশা। 2 নম্বর ইবাদত গুজার যুবক। 3 নম্বর মসজিদের সাথে যার দিল লাগানো থাকে। 4 নম্বরে যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে। 5 নম্বরে যারা জেনা ব্যভিচারের সময় বলে আমি আল্লাহকে ভয় করি। 6 নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, ওই ব্যক্তি যে ব্যক্তি সাদাকা করে, যে ব্যক্তি দান করে, ফাআখফাহা, এরপরে সে গোপন রাখে, হাত্তা লা তা'লামা শিমালুহু, যে তার শিমাল তার বাম হাত পর্যন্ত জানে না সে তার ডান হাত কি খরচ করেছে, আল্লাহর পথে ব্যয় করেছে। এই হাদিস দ্বারা মাকসাদ হলো যে ইখলাসের সাথে সে আল্লাহর সন্তুষ্টির জন্য সাদাকা যে ব্যক্তি করে, গোপনে আল্লাহর জন্য সাদাকা করে, তার নামটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও আরশে আজিমের ছায়াতে ছায়া দান করেন। বলি সুবহানাল্লাহ। এটা হলো যদি কেউ ইখলাসের সাথে দান করে। এখন ইখলাসের সাথে মানে আল্লাহর সন্তুষ্টির জন্য দান যদি কেউ প্রকাশ্যেও করে, যদি আল্লাহকে রাজি খুশি করবার জন্য প্রকাশ্যে দান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কোরআনে কারিমে, যদি প্রকাশ্যে খরচ করো সেটাও তোমাদের জন্য ভালো, সেটাও উত্তম, গোপনে করো সেটাও তোমাদের জন্য আরো ভালো। প্রকাশ্যেও দানের কথা আছে। হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রকাশ্যে গোপনে দানের নির্দেশ এলো, আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি রাত গভীরে তিনি সাদকা করা শুরু করলেন। যখন আল্লাহ বললেন যে প্রকাশ্যে দান করাও সওয়াবের কাজ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দিনের বেলায়ও সাদকা করলেন। বলি সুবহানাল্লাহ। দানের জন্য গোপনে হোক আর প্রকাশ্যে হোক, মাকসাদ হলো আল্লাহর জন্য। কার জন্য? জোরে বলেন কার জন্য? মানুষ আমাকে দানবীর বলবে সেই জন্য না, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা দান করব। যদি প্রকাশ্যে দান করার মাধ্যমে যদি আমার ভাই অনুপ্রাণিত হয়, আমার ভাই যদি এটা দেখে দানের ব্যাপারে উৎসাহী হয়, তাহলে সেক্ষেত্রে প্রকাশ্যে দান করাও এটাও সওয়াবের কাজ বলে সুবহানাল্লাহ। মান দাল্লা আলা খাইরিন ফালাহু আজরু ফাইলিহি, যে ব্যক্তি কোনো কাজে ভালো কাজের ইশারা করে পথ দেখায়, আল্লাহ তাআলা ওই ভালো কাজ করনেওয়ালার সওয়াবও তার আমলনামায় দান করে বলে সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিক দিয়েছেন, হায়াত দিয়েছেন। ওই আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করা দরকার আছে না নাই? ওই আল্লাহর পথে জানমাল খরচ করা দরকার আছে না নাই? কারা কারা আল্লাহর পথে জানমাল খরচ করতে চান দুইটা হাত তুলে একটু দেখান তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, আপনাদের এই প্রিয় মসজিদ, এই মসজিদটা মসজিদে মাহফিলের মাকসাদ থাকে মানুষের দ্বীনি হেদায়েতের আলোচনা করা, মানুষের কিছু দ্বীনি কথা শোনা, আখিরাতের পথ, আখিরাতের জন্য পাথেয় হওয়া। পাশাপাশি বৎসরে একটা মাহফিলকে কেন্দ্র করে আমাদের অনেক ভাইয়েরা চায় যে মাহফিলে বা যে কোনো অনুষ্ঠানের মাধ্যমে যেন আমাদের কাছে কিছু অর্থ, কিছু সাহায্য চাওয়া হয়। এই জন্য আপনাদের কাছে যদি আমি 5 মিনিটের মধ্যে আপনাদের কাছে যদি আমি মুসাফির আপনাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে আপনাদের মসজিদের জন্য আপনাদের কাছেই চাই, আপনারা বেজার হবেন? কথা বলেন, বেজার হবেন? এই জন্য আপনারা
কত কত টাকা দিছে এর আগে কেউ? বড় কোনো অঙ্ক দিছে? লাখ টাকা দেয়?
না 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 না, কিছু দেয় না এর মধ্যে।
কত টাকা দেয়? দেয় লাখ লাখ দেয় নাকি?
আমরা ইসে রুমালটা হুজুরের শেষে করবো, কিন্তু তুমি শুধু কে গা দেয় কি কত দেবে এটা।
বলো। হ্যাঁ, কত বড় লাখ লাখ টাকা দেয় নাকি?
না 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 না, ইসে করবো।
কত কত কত?
আমার ভাইয়েরা ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করবার জন্য আল্লাহর ঘর মসজিদকে সুন্দর করার জন্য খরচ করা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা মসজিদ নির্মাণ করবে, মসজিদ নির্মাণে সহযোগিতা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করে দিবে বলে সুবহানাল্লাহ। এই জন্য।